নমস্কার বন্ধুরা, আমি Mousumi Ghosh, Mousumi mini kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলেছি নিরামিষ একটি রেসিপি, সোয়াবিনের তরকারি। দেখুন কেমন করে করি। আমি দু প্যাকেট সোয়াবিন নিয়েছি, নিউট্রিনাট সয়াবিন, লাল প্যাকেটের। দেখুন গরম ফুটন্ত গরম জলে আমি দু প্যাকেট সোয়াবিন দিয়ে দেবো। বন্ধুরা, যারা সোয়াবিন খান না, এইভাবে সোয়াবিনটাকে রান্না করে দেখবেন, দারুণ সুন্দর রান্না হবে, দারুণ লাগবে খেতে। আপনারা খেয়ে বলতে পারবেন যে হ্যাঁ কেমন হয়েছে। দেখুন সোয়াবিনটাকে এইভাবে গরম জলে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা বেরিয়ে যাবে, একদম নরম তুলতুলে হবে সোয়াবিনটা। দেখুন আমার আঁচ অন করাই আছে, গ্যাসটা জোর করে দিলাম। দেখুন এইভাবে করে ফুটবে সোয়াবিনটাকে, ভালোভাবে ফুটিয়ে নিয়ে পরিষ্কার করে ঠান্ডা জলে ধুয়ে পরিষ্কার করে জল নিংড়ে রেখে দিতে হবে। এবার নিয়ে নিচ্ছি কড়াইয়ে তেল, আমি সোয়াবিনটাকে আমি ভেজে নেব। সোয়াবিন ওদিকে আমি ভেজে সোয়াবিনকে আমি জল চেপে রেখে দিয়েছি। এবার কড়া নিয়ে নিচ্ছি তেল, সোয়াবিনটাকে ভাজতে হবে। সর্বপ্রথম সোয়াবিনটা ভেজে নিলে পরে তরকারিটা করতে সুবিধা হবে। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন সর্বপ্রথম ভিডিওটি পাওয়ার জন্য। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি সোয়াবিন কটা দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দেবো লবণ, যাতে সোয়াবিন ভালোভাবে লবণটা ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। ভাজার টাইমে এইভাবে সয়াবিনের মধ্যে লবণটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। আমাদের বাড়িতে এই সয়াবিনটা প্রায় করে থাকি, আপনারাও করে দেখবেন, ভাতের সাথে পরোটার সাথে খুব ভালো লাগবে খেতে। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, ওই কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছি বন্ধুরা, সেটা দেখানো হয়নি। আপনারা এই তরকারিটা করার জন্য আলুটা সেদ্ধ করে রাখতে হবে। দেখুন ফোড়নের জন্য নিয়েছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ জিরে আর দুটো এলাচ, দুটো দারচিনি টুকরো। দেখুন তেলটা গরম হলেই আমি ফোড়নগুলো দিই। দেখুন জিরে দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দেবো দারচিনি এলাচটা, এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা চারটে, দুটো তেজপাতা। ভালোভাবে একটু নেড়ে চেড়ে যতক্ষণ না সুন্দর একটি গন্ধ ছাড়ছে তখন একটু নেড়ে নিতে হয় বন্ধুরা। এখন লাল কালার আছে, একটু কালচে ভাব হয়ে যাবে শুকনো লঙ্কাগুলো, তখন আমি মশলাগুলো দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা। আদাকে আমি গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। আপনারা বেটেও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আদা দিলে পরে দেখবেন একটু তেল ছিটকায়, সেই কারণে এক চামচ লবণ দিয়ে দেবেন তেলের মধ্যে, তাহলে আদা ছিটকানো বন্ধ হয়ে যাবে। যারা নতুন রাঁধুনি আছেন তারা তো ভয় পাবে নিশ্চয়ই, তারা একটু দেখবেন এভাবে করে ছোটো ছোটো নিয়মগুলো মেনে চলবেন, তাহলে আর তেল হাতে উঠে পড়বে না। তেল ছিটকানো বন্ধ হয়ে গেল। এবার আমি এক এক করে মশলা দিয়ে দিব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো একটু এক চামচ লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, গুঁড়ো মশলা আছে তাতে একটু জল দিয়ে দিতে হবে ভালোভাবে মশলাটা কষানো, নয়তো লেগে যাওয়ার ভয় থাকে। দেখুন জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আঁচটাকে বন্ধুরা মিডিয়াম করে করবেন, সুন্দর তাহলে মশলাটা কষানো হবে। আর জোরে করবেন না, তাহলে মশলাগুলো সব পুড়ে যাওয়ার ভয় থাকে। দেখুন কালারটা চেঞ্জ হবে। দেখুন পাঁচটা আলু, বড় বড় আলু নিয়েছিলাম, সেদ্ধ করে রেখেছি খোসা ছাড়িয়ে। আলুগুলোকে ভেঙে নিতে হবে আধ ভাঙা করে। দেখুন আমি আধ ভাঙা করে করে নিয়েছি। খুব বড় থাকবে না বন্ধুরা, খুব ছোটও থাকবে না, মিডিয়ামভাবে ভেঙে নিতে হবে, ভালোভাবে আধ ভাঙা করে করে নিতে হবে। এবার সেই মশলার মধ্যে আমি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আলতো হাতে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, তো আলু ভেঙে একদম গুঁড়ো হয়ে যাবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এই সয়াবিনের তরকারি খেতে খুব সুন্দর লাগে। ছোটো ছোটো বাচ্চারা তো সয়াবিন খেতে খুব ভালোই বাসে, আপনারা বড়রাও খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। কালার দেখেও বাচ্চারা বলবে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। দেখবেন আপনারা, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, লালচে লালচে কালার হয়েছে। আমি কিন্তু কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি, এটা আমাদের এখানে পাওয়া যায় এভারেস্টের তিখা লাল, সেই লঙ্কা গুঁড়োটাই দিয়েছি। দেখবেন বন্ধুরা, ওই লঙ্কা গুঁড়ো দিলে পরে আপনাদেরকে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে আলতো হাতে দেখছেন আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে আমার। জল দিয়ে সয়াবিনটাকে আমাদেরকে ফুটিয়ে নিতে হয় ভালোভাবে। একটু বেশি করে জল দিতে হবে বন্ধুরা, ফুটবে। ফোটার পর একটু জলটা পুরো টেনে নেবে, সে কারণে একটু পরিমাণ মতো জল দিবেন ভালোভাবে। দেখুন ওপর থেকে হয়ে গেছে আমার। আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম এক চামচের মতো। আমি গুঁড়ো নিয়েছি গরম মশলা গুঁড়ো, আপনারা শিলে বেটেও নিতে পারবেন বন্ধুরা। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমাদের রেসিপিটা, দারুণ সুন্দর একটি রেসিপি। ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দেবো, আরও সুন্দর হয়ে যাবে। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপনারা, আর খেয়ে টেস্ট করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো আমাদের ভিডিওটা এখানে দেখে নিন। ধন্যবাদ বন্ধু।